19-এ প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, যারা 2024-এ নরেন্দ্র মোদীকে লোকসভায় ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছেন, আজকে তাদের ভোটার অস্তিত্ব নিয়ে যদি আপনার মনে সংশয় থাকে, তাহলে আপনার প্রধানমন্ত্রী হওয়া নিয়েও আমাদের মনে সংশয় রয়েছে। আজকে যদি ভোটার বাদ যায়, তাহলে যাদের ভোটে জিতে এসে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আপনার ক্যাবিনেট থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে, ফিনান্স মিনিস্টার হয়েছে, বিদেশ মন্ত্রী হয়েছে, যদি সেই ভোটাররা বাদ যায়, তাহলে আপনাদের পদগুলো বাতিল হওয়া উচিত। আপনি যদি ভোটার না মানেন, আমরা দেশের প্রধানমন্ত্রী মানি না। বাংলাকে বিপর্যস্ত করা, বাংলার মানুষকে টর্চার করা, যে বাংলা ভাষায় কথা বলবে সে বাংলাদেশি। সেদিন একজন বলছে যে আপনারা তো বাংলাদেশি ভাষা বলেন। হ্যাঁ, বাংলাদেশি ভাষা আবার কি হয়? আমরা তো বাংলা ভাষা শুনেছি সবসময়। বলছে, বাঙালিরা যেটা বলে সেটা তো বাংলাদেশি ভাষা। তোমরা জিতবে বাংলায় দাঁড়িয়ে, বাংলাকে বাংলাদেশি ভাষা বলবে, রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল। তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, যে বাংলা লেখে সে বাংলাদেশি। আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আগে এখানে আসবে, এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো? যে ভালোবাসি ভালোবাসি, যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে, ট্রেনে করে আসবে, টোটোতে করে আসবে, অটোতে করে আসবে, বাসে করে আসবে, মোটোতে করে আসবে, হেলিকপ্টারে করে আসবে, প্রাইভেট জেটে করে আসবে, গেস্ট হাউস নেবে, হোটেল নেবে, পাঁচ তারায় খাবার খাবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে, তারপর বলবে আমাদের ভোট দিন, আমরা আপনার উন্নয়ন করব। আর যেই ভোট মিটে যাবে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপদ এসে গেছে, বিজেপির দেখা নাই। তখন বানের জলে ভাসলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন ঝড় উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন আগুন লাগলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন দুর্ভিক্ষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন মহামারী হলে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে থাকবে। আর ভোট দেব বিজেপিকে, ভোট দেব বিজেপিকে।
এখন আবার শুনছি সামনে নির্বাচন, বলছে অঙ্গ বঙ্গ কলিঙ্গ। কি অঙ্গ? বাংলা তো জানে না, দু একটা বার করে নিয়েছে ফুটনোট, বঙ্গ বঙ্গ কলিঙ্গ। কলিঙ্গ মানে উড়িষ্যা দখল হয়ে গেছে, অঙ্গ মানে উড়িষ্যা, অঙ্গ মানে বিহার দখল হয়ে গেছে। তাহলে অঙ্গ হয়ে গেছে বিহার দখল, কলিঙ্গ হয়ে গেছে উড়িষ্যা দখল, আর এবার নাকি বঙ্গ দখল করবে। আরে বলবো আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। বলবো আগে উত্তরপ্রদেশ সামলা, পরে ভাববি বাংলা। বলবো আগে হরিয়ানা সামলা, পরে ভাববি বাংলা। আগে ছত্তিশগড় সামলা, পরে ভাববি বাংলা। আরে আগে নিজেদের দলের গুতোগুতি সামলা, পরে ভাববি বাংলা। সবাই নেতা, সবাই লিডার।